বলিউডের বর্ষীয়ান অভিনেতা Paresh Rawal এবার অভিনয় করতে যাচ্ছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বায়োপিকে। সম্প্রতি এ প্রসঙ্গে তিনি ভারতীয় গণমাধ্যমকে একটি সাক্ষাৎকারে তার অনুভূতি প্রকাশ করেছেন। রাওয়াল বলেন, আমার তো এখন মনে হচ্ছে কোনো সিনেমাই তৈরি করা কঠিন। সামাজিক যোগাযোগ মাধ্যম আজকাল যেন যে কোনো মানুষের প্রতি এক প্রকার মারমুখী হয়ে উঠেছে। কিন্তু যদি আপনার উদ্দেশ্যে খারাপ না হয়, নীতিগত ভুল না থাকে এবং সিনেমাটি সততার সঙ্গে তৈরি হয়, তাহলে কে কি বলল তা নিয়ে বেশি ভাবা উচিত নয়। তিনি বলেন, আমার পক্ষে বোঝা সম্ভব নয় যে প্রতিটা মানুষ ঠিক কী চাইছেন। আমি শুধু এমন কিছু তৈরি করতে পারি যা আমার পছন্দ, কিন্তু এভাবে মানুষের পছন্দ সীমিত হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং নিয়ে অভিনেতার মন্তব্য, আমি ভয় পাওয়ার মানুষ নই। ট্রোলকারীদের আমি ভালোভাবে উত্তর দিতে জানি। তারা আজ সোশ্যাল মিডিয়ায় যা ইচ্ছে লিখে দিতে পারে, যার কথা একসময় ঘরের লোকেরাও শুনতো না, তাদের কথা যদি পৃথিবী আলোচনা করে তাহলে তাদের তো ভালো লাগে।